দু হাজার ষোলো এসএসসি যোগ্য ও যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি ছিল। শিক্ষক ও শিক্ষিকাদের যে প্যানেল বাতিলের মূল মামলা ছিল সেটা আগামী সোমবার পুনরায় শুনানি হবে। সেই প্রেক্ষিতেই আজ ধর্মতলা শহীদ মিনারে দু হাজার ষোলোর শিক্ষক ও শিক্ষিকাদের অধিকার মঞ্চ সাংবাদিক সম্মেলন করলেন। আগামী দিনে তাদের কি কর্মসূচি নেওয়া হবে তার দিকে নির্ণয় করা হবে।
এই ইলেকশনের একটা আবহাওয়ার মানে আবহের জন্য ইলেকশন প্রসিডিওরটা পুরো এত বড় দেশের একটা সিলেকশন প্রসিডিওর সেটা হ্যাম্পার্ড হবে এটা ভেবে হয়তো মহামান্য আদালত স্থগিতাদেশ দিয়েছেন এবং আমাদের ম্যাটারটাতে বলেছেন, এটুকু শুনলাম যে এটা যেহেতু এতজনের একটা বড় ম্যাটার আমাকে একটু শুনতে হবে।
সোমবারে শুনানির পর অর্থাৎ আজকে যে শুনানি হয়েছে সেই বিষয়ে তারা সাংবাদিক সম্মেলন করলেন।
সুতরাং হ্যাঁ, সবাইকে সব পার্টিকে আলাদা করে শুনতে হবে। অনেকগুলো এখানে একটা ফ্যাকচুয়াল ব্যাপার আছে যে হ্যাঁ
অর্থাৎ হিয়ারিংটা আজকে পুরোটা কমপ্লিট হয়নি।
আমরা কিছুটা মৃত্যু মুখে পতিত হয়েছি। তো এই পরিস্থিতি দেখে আমরা বাঁচার জন্য সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছি। সুপ্রিম কোর্টে আজকে একটা হিয়ারিং হয়েছে, কিন্তু হিয়ারিংটা কমপ্লিট হয়নি আমরা যতটুকু জানতে পেরেছি, যদিও এখনো পুরোপুরি আমরা জানতে পারিনি বিষয়টি, তো পরে আরো ডিটেলে জানতে পারবো। তো সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়তো আমাদের বক্তব্য শুনতে চেয়েছেন, তার জন্য শুনানিটা এক সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছে। ততদিনে আমাদের তরফ থেকেও এসএলপি দায়ের করা হয়ে যাবে সম্ভবত আজকে আমাদের তরফ থেকে
আজকে আপনাদের
সেটা একটা মানে অটোনোমাস সংস্থা, তারা আমাদের নিয়ামক সংস্থা। আমি পলিটিক্যালি কারেক্ট থাকার জন্য এই কথাটা বলছি না, কিন্তু তার সুপ্রিমো কি বলেছেন, তাদের কি টেকনিক্যাল এরর ছিল, হিউম্যান এরর ছিল, কি ব্যাপার ছিল, কেন তারা এটা দিতে পারেননি বা বলেননি, সেটা জাস্টিফিকেশন তো আমি দিতে পারবো না। সুতরাং আমাকে এই প্রশ্নটা প্লিজ এক্সকিউজ।
দিলে তো আজকে এই দিনটা আপনাদের দেখতে হতো না।
সেটা তো ডেফিনেটলি আমাদের ভুক্তভোগীটা আমরা হয়েছি, আমরা বুঝতে পারছি। প্রথমেই বলা হয়েছিল যে দায়ী কাকে করবেন, তো সেই জন্যই বললাম দায়ীটা কাকে করবো এখনো আমরাও জানি না। এখানে দায়ী করাকরির কোনো প্রশ্ন নেই, এটা একটা লং প্রসিডিওর। সেই প্রসিডিওরে কোথায় কি গলতি হয়েছে, তার জন্য কার জন্য আমরা ভুক্তভোগী, এত নিটিগ্রিটিস এর মধ্যে এখন জানি না, যেতেও চাইছি না।
আমরা শুধু জানি যে আমরা ভুক্তভোগী হচ্ছি।
আমরা শুধু চাকরিটা ফিরে পেতে চাইছি, কারণ আমরা যোগ্য।
আমাদের বক্তব্য হচ্ছে যে কারা যোগ্য কারা অযোগ্য সেই লিস্টটা দেওয়ার দায়িত্ব হচ্ছে school service commission.
হুম হ্যাঁ, school service Commission.
কারণ হচ্ছে সমস্ত ডেটা কালেকশন আমরা ভেরিফিকেশন করি, সমস্ত তথ্য তো দিয়েছি আমরা স্কুল সার্ভিস কমিশনের কাছে। তা স্কুল সার্ভিস কমিশন তো নিজে বলতে পারবে যে কে কে রাইট, কারা যোগ্য কারা অযোগ্য, তারা বলতে পারবে। এবং আমরা আপনাদের এই মিডিয়ার মাধ্যমে আমরা স্কুল সার্ভিস কমিশনের কাছে আমরা বার্তা দিতে চাই যে স্কুল সার্ভিস কমিশন কোর্টের কাছে কারা